কি করতেছেন এই রাত্রে কি করতে মহিলা মহিলাটাকে আপনার বাড়ি কোথায় জঙ্গলের পাশে কি করতেছেন এটা কি বসার জায়গা আপনাদের এটা বসার জায়গা দেখেন কাজে ফোন করবেন দেখেন না মাল এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে অসুবিধা কি আছে তোমাদের হ্যাঁ না কোথায় তারা খাইতে পারে লোক ডাকবো ওই ডাক তা ফোন করতো রঞ্জন কাউকে ডাক দে এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্র রাত্রের মধ্যে আবার সারতেছেন কেন খালি তো শুনতে পারে বুঝা না কেন হইতে পারে কেন হইতে পারে এটা এই যে ফটো হচ্ছে ভিডিও হচ্ছে সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রে অন্ধকারে কোথায় আপনার বাড়ি কোথায় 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 ক্রান্তি সিসছেন বলেন না না বলেন বলেন এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন রাত এগারোটার সময় এখানে আপনারা বলেন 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 মেয়ে বউ নিয়ে এসে রাত্রিবেলা এখানে মা খাচ্ছে শুরু করছে গাড়ির নাম্বার ঠিক আছে

কাকু বন্ধ তো গাড়ির থেকে নামেন না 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 মহিলা নিয়ে মহিলা ওই আগে গেছে দেখেন লোকজন আসবে তারপরে সে থাক না অসুবিধা নাই আমরা তো আমরা আপনারা যদি কিছু না করেন ভয় কিছু এইখানে মাল খাচ্ছেন সব ভিডিও রেকর্ড হচ্ছে মহিলাটা মাল ইয়ে করতেছে এটা মাল খাওয়ার জায়গা এটা দেখুন এটা কি মাল খাওয়ার জায়গা আমি একটা কথা বলি মহিলাটাকে বলো আমরা আমরা কিচ্ছু চাই না মহিলাটাকে ডাকেন তোমরা বলো না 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 এই ভিডিও হচ্ছে এখানে এখনো দেখো আটকা তো ওইখানে এই রঞ্জন রঞ্জন ফোন করতে ঠিক আছে ফোন করতে মহিলা নিয়ে এসে এখানে মাল কাচ্ছেন এটাকে মাল খাওয়ার জায়গা রাস্তার মধ্যে আপনারা ছেলেরা আসতেন তার ব্যাপার ছিল আলাদা আবার মাল সর্তছে টোটাল ভিডিও রেকর্ড হয়ে গেছে আমার কাছে হ্যাঁ অনেক দিন না খালি আজকে না এর আগে ওইখানে ছিল ওইখানে ছিল আপনারা ছিলেন কিনা আমি জানি না লোক তোমরা তোমরা তোমাদের এই বাইরে আসেন আপনি বাইরে আছেন করছে অথবা বসে আছে অসুবিধা কি আছে থাক না অসুবিধার কিছু